কি অপরূপ রূপে গড়া মোদের জন্মস্থান, কি মনোরম স্নিগ্ধ বাতাস আল্লাহ পাকের দান। কি অপরূপ রূপে গড়া মোদের জন্মস্থান, কি মনোরম স্নিগ্ধ বাতাস আল্লাহ পাকের দান। বিশ্ব নবী করলো কেন ভারতের সম্মান, বিশ্ব নবী করলো কেন ভারতের সম্মান। ভারত মহান আমাদের ভারত মহান, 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 ভারত মহান আমাদের ভারত মহান। নানা জাতি নানা মত নানা পরিধান, নানান ফুলে সাজানো এক ফুলেরই বাগান। নানা জাতি নানা মত নানা পরিধান, নানান ফুলে সাজানো এক ফুলেরই বাগান। ভালোবাসি সবার বেশি মোদের জন্মস্থান, জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। গর্ব করে বলবো মোরা ভারত সন্তান, গর্ব করে বলবো মোরা ভারত সন্তান। ভারত মহান আমাদের ভারত মহান, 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 ভারত মহান আমাদের ভারত মহান। আইর তরুণ আইর যুবক আইর নজওয়ান, জীবন দিয়েও রাখতে হবে ভারতের সম্মান। আইর তরুণ আইর যুবক আইর নজওয়ান, জীবন দিয়েও রাখতে হবে ভারতের সম্মান। মাটির তলে আছে কত মায়েরই সন্তান।